আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিশন এম্পোরিয়ামের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, ঈদ পরবর্তী সময় কিন্তু আমরা চোদ্দ তারিখ পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিন কিন্তু আমরা শোরুমটা ওপেন করেছি। আজকে ভিডিওটা কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন আমার পিছনে তিনটা মডেলের চার্জার ফ্যান আছে। আজকে ভিডিওটা হবে আমাদের চার্জার ফ্যান নিয়ে, কারণ বর্তমানে যে পরিমাণে গরম পড়তেছে আর যেভাবে লোডশেডিং হচ্ছে তাতে কিন্তু আমাদের বাসা, তাদের বাসায় ছোটো বাচ্চা আছে, তাদের জন্য কিন্তু খুবই কষ্ট এবং হ্যাম্পার হয়ে যায়। আর আমাদের এই যে পিছনে যে চার্জার ফ্যানগুলো দেখতেছেন, এগুলো কিন্তু লং টাইম ব্যাকআপের এবং ওয়ারেন্টি সহকারে প্রত্যেকটা চার্জার ফ্যান কিন্তু সিক্স মান্থ মোটর ওয়ারেন্টি থাকে, প্লাস সার্কিটের ওয়ারেন্টি থাকে। আর আমাদের চার্জার ফ্যানগুলোতে কিন্তু লং টাইম একটা ব্যাকআপের সুবিধা থাকে। যদি আপনি ফুল স্পিডে চালান তাহলে সাড়ে তিন ঘন্টা একটা ব্যাকআপ পাবেন, আর লো স্পিডে চালালে সাত থেকে আট ঘন্টা পর্যন্ত লং টাইম চলে যাবে। তো ভিউয়ার্স, আমার কাছে প্রথমে যে চার্জার ফ্যানটা দেখতেছেন এটা হচ্ছে ক্লিকের বারো ইঞ্চি charger fan, rechargeable fan. এটা হচ্ছে আপনার প্রথমে হচ্ছে পাওয়ারটা অন করতে হয়, এটাতে কিন্তু অনেকগুলো অপশন আছে এবং কয়েকটা টার্মিনালে কিন্তু আপনি পাওয়ার স্পিড কন্ট্রোল করতে পারবেন। ভিতরে সিক্স ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা, এখানে কিন্তু এলইডি লাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এলইডি লাইট দেওয়া আছে এবং ফাইভ ভোল্টের কিন্তু চার্জিং আউটপুট থাকে। আর এখান থেকে কিন্তু বারো ভোল্টের ডিসি ব্যাটারি দিয়ে কিন্তু আপনি চার্জ করতে পারবেন। এখানে কিন্তু আমরা দেখি অনেকগুলো অপশন আছে, যেমন প্লাস মাইনাস পাওয়ার, তারপর হচ্ছে আপনার টাইমারের অপশন আছে। অর্থাৎ আপনি কিন্তু এটাতে জিরো পয়েন্ট ফাইভ আওয়ার্স টাইমারে ক্লিক করলে আধা ঘন্টা পর কিন্তু এটা অটোমেটিক অফ হয়ে যাবে। অর্থাৎ তিরিশ মিনিট পর যদি দেখা যায় যে আপনি আপনার ছোটো বাচ্চার পাশে রাখেন, রাখার পর জাস্ট টাইমারটাতে ক্লিক করলে আধা তিরিশ মিনিট পর এটা অটোমেটিক অফ হয়ে যাবে, এটা আর আপনাকে অফ করা লাগবে না। সাথে কিন্তু এখানে কিন্তু সুইংয়ের একটা অপশন আছে, এই চার্জার ফ্যানটাতে জাস্ট আপনি এখানে সুইংটা দিয়ে দিলে অটোমেটিক নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করবে। আর আমাদের বারো ইঞ্চি কিন্তু আরেকটা কালেকশন আছে, সেটা হচ্ছে আমাদের ভিশনের, এটা হচ্ছে হোয়াইট, আর ক্লিকেরটা হচ্ছে ব্লু, আর ভিশনেরটা হচ্ছে হোয়াইট। এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পাওয়ার ক্লিক করে যেখানে ক্লিক করলে ফোরটা স্পিড, মানে ফোর স্পিডে স্পিড কন্ট্রোল করা যায়। আর বাতাসটা দেখেন সম্পূর্ণ লো নয়েজ, মানে কোনো শব্দ হয় না। আমি কিন্তু ফুল স্পিডে দিয়ে রাখছি, কোনো শব্দ হয় না, লো নয়েজ। এবং এটার স্পিডটা কিন্তু খুবই অনেক জোস, প্রায় চব্বিশশো আরপিএম আছে এটাতে। মানে স্পিডটা খুবই অনেক দূর থেকে বাতাস পাবে এবং হালকা। আর এটা বাতাস কিন্তু মানে হাই স্পিড না, লোতে চলবে, বাট এটা যতটুকু লাগবে ততটুকু ঠান্ডা বাতাস পাবেন, কোনো গরম বাতাস হবে না। হালকা চললেই আপনার ঠান্ডা লেগে যাবে। তাই ভিউয়ার্স, এটাতে হচ্ছে এলইডি লাইটও আছে কিন্তু আপনি এখানে ক্লিক করলে এলইডি লাইট জ্বলবে। অর্থাৎ যদি আপনার কারেন্ট চলে যায় সাড়ে তিন ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে। এই এলইডি লাইটে ক্লিক করলে এখানে হচ্ছে আপনার লাইট জ্বলবে, কারেন্টে দেখতে পাবেন। আর এখানে zero point five hours timer, এখানে ক্লিক করলে দেখবেন যে এই সবুজ বাতিটা জ্বলবে আর নিভবে, এই সবুজটা জ্বললে আর নিভবে, জ্বলা নেবার কারণে আধা ঘন্টা পর অটোমেটিক অফ হয়ে যাবে, আপনাকে আর অফ করতে হবে না। মানে একদম ডিজিটাল একটা ডিভাইস নিয়ে কিন্তু আমাদের ভিশন এম্পোরিয়াম চলে আসছে আপনাদের কাছে গরমের কষ্ট দূর করতে। তো ভিউয়ার্স, এর পরবর্তীতে আমাদের যে বড় সাইজ, যেটা আমাদের দুইটা সাইজ হয়, একটা হচ্ছে বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, দুইটা ব্র্যান্ড হয় ভিশন আর ক্লিক, দুইটা কালার সাদা আর হচ্ছে ব্লু, এই দুইটা কালার হচ্ছে আমাদের হয়। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ভিশনের বারো চোদ্দ ইঞ্চি চার্জার ফ্যান। ভিউয়ার্স, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল আর ফাংশনালিটি সবই সেম, ফাইভ ভোল্ট ব্যাটারি। আপনি এখান থেকে কিন্তু পাওয়ার ব্যাংকের মতন আপনার যদি কারেন্ট চলে যায়, আপনার এইখান থেকে জাস্ট কর্ডটা লাগায় আপনার মোবাইলটা চার্জ করতে পারবেন, লং টাইম একটা ব্যাকআপ পাবেন। এটাতে ইউজ করা হয়েছে ভিউয়ার্স সিক্স ভোল্টে সেভেন অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটাতে আপনার ফুল চার্জে একবার ফুল চার্জ করলে সাড়ে তিন ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। আর লো স্পিডে যদি থেমে থেমে চালান সাত থেকে আট ঘন্টা চলে যাবে। অর্থাৎ যদি আপনার লোডশেডিং কিন্তু বারবার হয়ে থাকে আর আপনার যদি এটা একবার ফুল চার্জ করে রাখেন তাহলে কিন্তু আপনি লং টাইম একটা ব্যাকআপ পাবেন। এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র পাঁচ হাজার টাকা। সিক্স মান্থ মোটর প্লাস সার্কিটের ওয়ারেন্টি দিয়ে আমরা সারা বাংলাদেশের সার্ভিস দিচ্ছি ভিউয়ার্স। এটার প্রাইস পাঁচ হাজার টাকা। আর এটাও কিন্তু সেম, জাস্ট পাওয়ার অন করে জাস্ট প্লাসে ক্লিক করলে কিন্তু এটা চলতে থাকবে। আর এখানে কিন্তু সুইং এর অপশনটা দেওয়া আছে, কিন্তু নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু মুভ করবে, দেখতে পাচ্ছেন। আর এটার বাতাসটা কিন্তু বারো ইঞ্চির তুলনায় একটু বেশি, কারণ এটা পাঁচ পাকা, সাইজটা বড়, যে কারণে বারো ইঞ্চি থেকে বেশি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করে। এটা তো এলইডি লাইট আছে। তো খুবই রিজনেবল প্রাইসে ভিউয়ার্স। আর আমাদের কিন্তু ইএমআই সুবিধা অ্যাভেলেবেল আছে, বারো মাস জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিন্তু ইএমআইতে নিতে পারবেন। অর্থাৎ আপনার এমন বাড়তি করে আপনি কিন্তু ইএমআই তো অর্থাৎ কিস্তির সুবিধার মাধ্যমে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সুবিধা আছে। আপনি বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের এটা ডেলিভারি নিতে পারবেন। প্লাস আমাদের কিন্তু ওয়ারেন্টিটা থাকবে ন্যাশনালে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো বিষয় নেমপূর্বে যে কোনো প্রান্তে থাকেন সব জায়গা থেকে কিন্তু আমাদের সার্ভিসটা পাবেন। তো ভিউয়ার্স, আজকে ছিল এই পর্যন্ত। নিত্য নতুন কোনো ভিডিও অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।